আজকে কি হয়েছে? সারাদিন ব্যাপী আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমন একটা ছিলাম না, বাট সন্ধ্যার পর বাসায় ঢুকে যখন একটু স্ক্রল করা শুরু করেছি, দেখি শুধু জুলাই চুদি জুলাই চুদি, মানে প্রত্যেকটা জায়গায় একই রকমের পোস্ট। আচ্ছা দর্শক, আপনারা কি জানেন আজকে কি হয়েছে, বাংলাদেশে কি চলতেছে? যে প্রত্যেকটা জায়গায় আমি দেখতেছি জুলাই চুদি জুলাই চুদি। ডাস্টবিন শফিক ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাস শেয়ার করে লোকজন লিখতেছে জুলাই চুদি। যাই বলতেছে, মানে জুলাইয়ের অভ্যুত্থান নিয়ে, তথাকথিত অভ্যুত্থান নিয়ে যারা স্ট্যাটাস দিতেছে সেই স্ট্যাটাসের নিচেই অনেকেই কমেন্ট করতেছে জুলাই চুদি। একটা মেসাকার অবস্থা। এটার এটার কারণটা কি দর্শক? প্রিয় দর্শক, এটার কারণটা কি আপনারা কি জানেন কেউ? এটার কারণটা হচ্ছে, আমি একটা অডিও রেকর্ড পাইলাম, জানি না সে কে বলেছে, আপনাদের একটু শোনা উচিত।
আপনারা যে বলতেছেন জুলাই নিয়ে পোস্ট দিতে, আবু সাইদকে নিয়ে পোস্ট দিতে, জুলাই নিয়ে পোস্ট দিলেই মানুষ খালি জুলাই যদি জুলাই যদি কমেন্ট লিখে। আমি আর দিতে পারবো না ভাইয়া জুলাই নিয়ে পোস্ট। আপনাদের মান সম্মান না থাকলেও আমার মান সম্মান আছে।
এই হচ্ছে সার্বিক প্রেক্ষাপট। এদিকে আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা জনাব ফারুকী সাহেব তিনি আবার একটা বিবৃতি দিয়েছেন অনলাইনে, দেখলাম আমি সেই ভিডিওটা।
জুলাই মাস এসে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যে জুলাইকে আবার জাগিয়ে তুলতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা যেমন লঞ্চিংয়ের সময় ওনার বক্তৃতায় বলেছেন জুলাই পুনরুত্থানের কথা।
বিবৃতিটা দেওয়ার পর অনেকেই তার সেই স্ট্যাটাসের কমেন্ট বক্সে গিয়ে বলতেছে, যারা যদিও সেটা পাবলিক কমেন্ট বক্স না, তারপরও সেই স্ট্যাটাস শেয়ার দিয়ে বলতেছে জুলাই চুদি। এরপর তার ওয়াইফের সাথে যে নায়ক শাকিব খানের একটা সুইমিং পুলের রমরমা দৃশ্য ছিল, সেই দৃশ্যটাকে অনেকেই তুলে ধরে সেটা নিয়ে আবার ট্রল করতেছে যে জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করা হচ্ছে সুইমিং পুলে। এভাবে কেন ভাই? মাত্র এক বছর, এক বছর হয়ে গেছে। দু হাজার চব্বিশ সালের জুলাই একটা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের পর এখন এক বছর অতিক্রম করেছে। এক বছরের ব্যবধানে কি এমন হয়ে গেল প্রত্যেকে বলে জুলাই চুদি জুলাই চুদি। এদিকে পিনাকী ভট্টাচার্য ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে বলে জুলাই তুদি তার বাপ নরেন মোদি। এই স্ট্যাটাস দেওয়ার পর আবার পিনাকির সেই স্ট্যাটাসের বা মানে আপনার ব্যাপক আকারে তার বিরুদ্ধে স্ট্যাটাস পড়েছে, যার নাম পিনাকি তার মা হাঙ্কি। মানে বুঝতেছেন তো কি বলছি? এইভাবে কেন কেন এরকম পরিস্থিতির দায় কার? এই যে পুরো জুলাই চুদি জুলাই চুদি একটা প্রেক্ষাপট বাংলাদেশে সৃষ্টি হয়ে গেছে, এটার এটার নেপথ্যের কারিগর কারা? এটার জন্য দায়ী কারা? এইটার জন্য দায়ী মূলত তথাকথিত সমন্বয়কারী এবং উপদেষ্টা পরিষদ, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়। এই এগারো মাসে বাংলাদেশে খুন, ধর্ষণ, লুটপাট, ছিনতাই, চুরি, ডাকাতি, রাহাজানি, বিচার ব্যবস্থা, আইন বিভাগ, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, নেভি, থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, একদম মুচি থেকে শুরু করে যে ফুটপাতে জুতা সেলাই করে, জুতা পলিশ করে, সে থেকে শুরু করে একদম সচিব, একদম কর্পোরেট লেভেলের হাই অথরিটির যে অফিসার, সে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা মানে অনীহা সৃষ্টি হয়েছে এই সরকারের বিরুদ্ধে। একটা জায়গা, একটা নির্দিষ্ট একটা জায়গা আপনারা আমাকে দেখাইতে পারবেন না যে জায়গায় এই সরকার সফল। কোনো সফলতা নাই, শুধু লুটপাট, চুরি, ডাকাতি করতেছে। যারা যারা সময় সুযোগ বুঝে এরা সব পাচার করতেছে। একটা পয়সার উপকার বাংলাদেশের মানুষের হয়নি, এক পয়সার বিনিয়োগ বাংলাদেশে গত এগারো মাসে আসে নাই। এসব কিছু দেখার পর, এসব কিছু দেখেও কি আপনাদের মনে হয় বাংলাদেশের মানুষ জুলাইকে চুমা দেবে? এই জুলাই যদি জুলাই যদি দেখে আমার এত হাসি আসতেছে সন্ধ্যার পর থেকে, মানে প্রত্যেকটা জায়গায় এই একটা স্ট্যাটাস, এই একটা স্ট্যাটাস। তবে সব থেকে যে মজার বিষয়টা, গত এগারো মাসের এই অপশাসন, অপসংস্কৃতি এবং তারা যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বর্তমান সরকার, এবং তারা যে স্বাধীনতায় বিশ্বাস করে না, বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করে না, বাঙালি সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য কোনো কিছু থেকে তারা ধারণ করে না, এটা স্পষ্ট হবার পরেও যারা আবারও পুনরায় স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগান যখন পুনরায় এক বছর পর আবারও আমরা দেখতে পাচ্ছি যাদের কণ্ঠে, যাদের ফেসবুক ওয়ালে, তারা নিঃসন্দেহে বাস্টার্ড, তারা নিঃসন্দেহে পাকিস্তানি পেতাত্তা, তারা নিঃসন্দেহে জারজ, তারা নিঃসন্দেহে রাজাকারের সন্তান, রাজাকারের উত্তরসূরি, রাজাকারের বংশ, রাজাকারের রক্ত বীর্য তাদের শরীরে বহমান। এই নিয়ে আর কোনো দ্বিধা, কোনো দ্বন্দ্ব, কোনো কিচ্ছু থাকার নাই। এইবার এই জুলাই আগস্টের তথাকথিত জঙ্গি অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ একদম সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে। কারা কারা বাংলাদেশ বিরোধী শক্তি, কারা কারা রাজাকার, এবং রাজাকারদের চরিত্র, মুখোশ সব কিছু একদম স্বচ্ছ পানির মতো পরিষ্কার হয়ে গেছে। এটা খুব প্রয়োজন ছিল। স্বাধীনতার পঞ্চাশ বছর পরে সে যখন রাজাকারদের আস্ফলন আমরা পুরো দেশে দেখতে পাচ্ছি, তো আমাদের বিশেষভাবে জানা প্রয়োজন ছিল যে অ্যাকচুয়ালি কারা রাজাকারী আদর্শ ধারণ করে। এটা এখন পানির মতো স্বচ্ছ পরিষ্কার হয়ে গেছে। এদিকে তথাকথিত জুলাই জুলাই চুদি দিবস উপলক্ষে নাহিদ ইসলামদের যে এনসিপি, তারা রংপুরে গিয়েছিল কোনো একটা পথসভা বা কিছু একটা করতে, ভগিচগি। তো এখানে তাদেরকে আমন্ত্রণ জানানো কিংবা সংবর্ধনা জানানো কিংবা গ্রহণ করার জন্য তেমন কোনো লোকজন ছিল না। এদিকে গদা নাহিদ বলেছে মানুষের উৎসব, মানুষের এই সেই, মানে গদা নাহিদ ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছে মানুষের ঢল নেমেছে, অথচ দশজন মানুষও ছিল না তাদেরকে রিসিভ করার জন্য। এই হচ্ছে জুলাইয়ের চেতনা, এই হচ্ছে জুলাইয়ের ভালোবাসা, জুলাইয়ের আবেগ। সবশেষে বলতে হচ্ছে জুলাইয়ের আবেগ হচ্ছে ইন্টারকন্টিনেন্টালে, জুলাইয়ের আবেগ হচ্ছে ওয়েস্টিনে, জুলাইয়ের আবেগ হচ্ছে সুইমিং পুলের তিশা ভাবির লগে শাকিব খানের, জুলাইয়ের আবেগ হচ্ছে তথাকথিত হাসি পাইতেছে আসলে কি বলবো, মানে এত এত স্ট্যাটাস আমি দেখেছি জুলাই চুদি জুলাই চুদি, আমি দেখে নিজেই আমার আমি বিরক্ত হয়ে গেছি যে ভাই এত স্ট্যাটাস, মানে বাংলাদেশ আওয়ামী লীগ শুধুমাত্র অনলাইন দখল করে ফেলেছে জুলাই চুদি স্ট্যাটাস দিয়ে। ভুল, আপনাদের ভুল ধারণা। প্রত্যেকটা প্রগতিশীল মুক্তমনা মুক্ত চিন্তক মানুষ যারা এ দেশের স্বাধীনতায় বিশ্বাস করে, সার্বভৌমত্বে বিশ্বাস করে এবং বঙ্গবন্ধুকে জাতির পিতা মানে, তারা প্রত্যেকেই, কোনো দলমত নাই, প্রত্যেকে জুলাই চুদি দিবসে সবাইকে চুদে দিছে একদম। সবাইকে জুলাই চুদি দিবসের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাক তাদের জুলাই সনদ আদৌ প্রকাশ করতে পারে কিনা, কিংবা তাদের সে আবু সাইদ দিবস হয় কিনা, পাঁচই আগস্ট জুলাই অভ্যুত্থান দিবস হয় কিনা, এগুলা না হইতে পারে, দেখা যাক, বা আসলে বোঝা মুশকিল। তো দর্শক, সবকিছু মিলে মনে হচ্ছে এটাই হচ্ছে সবার অবস্থা। এই জন্যেই কি বলবো, হাসি পাচ্ছে। আপনারা সবাই উপভোগ করেন জুলাই দিবস, দুঃখিত জুলাই দিবস। ভালো থাকেন, ধন্যবাদ।